রাজ্যের পরিবেশকে বিষিয়ে তোলার জন্য সম্প্রতি একটা সাম্প্রদায়িক চক্র সক্রিয় হয়ে উঠেছে। রাজ্য সরকারের মদতে এই চক্র রাজ্যের সুস্থিতি, সাম্প্রদায়িক সম্প্রীতিকে বিনষ্ট করার একটা পরিকল্পিত চেষ্টা চলছে। আর তা স্পষ্ট হল রাজ্য মন্ত্রিসভার গুরুত্বপূর্ণ সদস্য মন্ত্রী সুধাংশু দাসের সাম্প্রতিককালে সামাজিক মাধ্যমের বার্তা। মন্ত্রীর এই বক্তব্যের তীব্র প্রতিবাদ জানায় প্রদেশ কংগ্রেস। আগরতলা প্রদেশ কংগ্রেস ভবনে আয়োজিত এক সাংবাদিক সম্মেলনে কথা জানিয়ে রাজ্য মন্ত্রিসভা থেকে মন্ত্রী সুধাংশু দাসকে বরখাস্ত করার আহ্বান জানান দলের মুখপাত্র প্রবীর চক্রবর্তী। অবিলম্বে তাকে মন্ত্রিসভা থেকে বরখাস্ত না করা হলে আগামী দিন কংগ্রেস দল বৃহত্তর আন্দোলন গড়ে তোলার বার্তা দিলেন এদিন।
সামনে রাজ্যের সর্ববৃহৎ উৎসব শারদীয়া দুর্গাপূজা। আর এই পূজাকে সামনে রেখে শহরে যানজট মুক্ত করতে শীঘ্রই বিশেষ অভিযানে নামার কথা সম্প্রতি সাংবাদিক সম্মেলনে জানিয়েছিলেন আগরতলা পৌর নিগমের মেয়র দীপক মজুমদার। শুধু তাই নয়, ভেন্ডার লাইসেন্স ছাড়া কাউকে শহরে ফুটপাতে ব্যবসা করতে না দেওয়ারও বার্তা দিলেন তিনি। এতে করে স্বাভাবিকভাবে উৎসবের প্রাক মুহূর্তে অনেকটা হতাশা দেখা দেয় ফুটপাত ব্যবসায়ীদের মধ্যে। তাই বিষয়টি নিয়ে এবার সরব হলেন কংগ্রেস বিধায়ক সুদীপ রায় বর্মন। প্রাকৃতিক বিপর্যয় এমনিতেই সাধারণ মানুষ অনেকটা অসহায় হয়ে পড়েন। এ অবস্থা বিবেচনা করে মানবিক দৃষ্টিভঙ্গির দিক দিয়ে পুজোর আগে যাতে কোনো ধরনের অভিযান সংঘটিত না করা হয় তার জন্য এবার আগরতলা পৌর নিগমের মেয়রের নিকট চিঠি দিলেন বিধায়ক সুদীপ রায় বর্মন। তিনি মেয়রের কাছে আহ্বান রাখেন পুজোর প্রাক মুহূর্তে কোনো ধরনের অভিযান চালিয়ে ব্যবসায়ীদের ব্যবসায় ব্যাঘাত সৃষ্টি না করার। সোমবার আগরতলা প্রদেশ কংগ্রেস ভবনে আয়োজিত এক সাংবাদিক সম্মেলনে মেয়রকে ফুটপাত অভিযান ইস্যুতে বিধায়কের দেওয়া চিঠির কথা জানালেন দলের মুখপাত্র প্রবীর চক্রবর্তী। সাংবাদিক সম্মেলনে এদিন তিনি রাজ্যের সাম্প্রতিক পরিস্থিতি ও সাম্প্রদায়িক সম্প্রীতি নিয়ে ডাবল ইঞ্জিনের সরকারের তীব্র সমালোচনা করেন। তিনি বলেন, বাংলাদেশকে কেন্দ্র করে পরিকল্পিতভাবে রাজ্যের বিভিন্ন জায়গায় সংখ্যালঘুদের উপর আক্রমণ নামিয়ে আনা হচ্ছে। এ অবস্থায় রাজ্যের পরিস্থিতিকে উত্তপ্ত করে তোলার জন্য রাজ্য সরকারের অন্যতম মন্ত্রী সুধাংশু দাস সামাজিক মাধ্যমে যে পোস্ট করেছেন তা অত্যন্ত ঘৃণ্যতম। সংবিধানের নামে শপথ দিয়ে একজন জনপ্রতিনিধি মন্ত্রী যারা সুশাসনের কথা বলে বেড়ায়, এরকম একজন ব্যক্তি সাম্প্রদায়িক সুরসুরি পোস্ট করতে পারে না। বিষয়টি শাসক দল ও সরকারের নজরে যায়নি এমনটা নয়। মন্ত্রী যে বক্তব্য রেখেছেন তাতে তিনি বলেছেন প্রয়োজনীয় আইন নিজের হাতে তুলে নেওয়ার। রাজ্যে সম্প্রতি যখন সাম্প্রদায়িক বিভাজন তৈরি করার চেষ্টা চলছে, ঠিক তখনই তিনি এরকম বক্তব্য করেছেন। রানীর বাজারে যা হয়েছে তাও একজন মন্ত্রীর উপস্থিতিতে। তাই মন্ত্রী সামাজিক মাধ্যমে দেওয়া পোস্টের তীব্র প্রতিবাদ জানায় কংগ্রেস দল। একই সাথে কংগ্রেস দাবি করে মন্ত্রী সুধাংশু দাসকে মন্ত্রিসভা থেকে বরখাস্ত কিংবা পদত্যাগ করার। কংগ্রেসের দাবি মেনে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ না করলে কংগ্রেস আগামী দিন গোটা রাজ্যে বৃহত্তর আন্দোলন গড়ে তুলবে।
তার মুখ্যমন্ত্রীর কাছে, সুশাসনের মুখ্যমন্ত্রীর কাছে দাবি জানাচ্ছি যে সংবিধানের যে আমাদের যে সংবিধান, সেই সংবিধানের প্রতি যদি ন্যূনতম দায়বদ্ধতা থাকে, তাহলে আর কোন রকম কাল বিলম্ব না করে খুব দ্রুত এই মন্ত্রী সুধাংশু দাসকে মন্ত্রিসভা থেকে অপসারণ করতে হবে।
আজ মন্ত্রিসভা থাকার আর তার কোন রকম যোগ্যতা নেই, তাকে অবিলম্বে মন্ত্রিসভা থেকে অপসারণ করতে হবে। আমরা এর পাশাপাশি আমরা রাজ্য সরকারের স্বরাষ্ট্র দপ্তরের যে পুলিশ প্রশাসন, তার যে ডিজিপি, ওনার কাছে আমরা দাবি জানাচ্ছি যে আমাদের দেশে অতি সম্প্রতি নরেন্দ্র মোদীজির যে সরকার, সেই সরকার ব্রিটিশ যে আইন, প্রচলিত আইন ছিল, সেই আইনের পরিবর্তন করে ভারতীয় মনুসংহিতা আইন প্রণয়ন করেছে, লাগু করেছে। সেই মনুসংহিতা, ভারতীয় মনুসংহিতা আইনে বিধান রাখা হয়েছে সাম্প্রদায়িক উত্তেজনা সৃষ্টিকারী, দাঙ্গার প্ররোচনা সৃষ্টিকারী।
Bureau report, search India TNN.